পেটে একটা চাপ দিয়ে দিল, এবার বস বসেছে, স্বাদ লেগেছে বলে একটু লেগেছে, কাজ হবে। আর এক লাত দিলেন, একদম ডুবিয়ে ধরলো। তারপরে উঠে বলছে হ্যাঁ একটু একটু স্বাদ পেয়েছি, স্বাদ এসেছে অনেকটা। হ্যাঁ, সেই দিন মনে পড়বে, মনে রাখেন এইরকম যেই দিন আল্লাহর ডুবোডুবি আসবে আমাদের উপরে, ঠিক না বলুন? হ্যাঁ, যেই দিন আল্লাহর ডুবোডুবি আসবে আমাদের উপরে, সেই দিন কোরআনের কথা মনে পড়বে, হাদিসের কথা মনে পড়বে, রসুলের কথা মনে পড়বে, ইসলামের কথা মনে পড়বে, নামাজের কথা মনে পড়বে, এমন করে ইসলামিক মাহফিলের কথা মনে পড়বে ডুবোডুবি আসার পরে। আল্লাহ হেফাজত করে। আসি, আমরা হচ্ছে ইসলাম ধর্মের মানুষ। আল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম যেটা, সেটার নাম হচ্ছে ইসলাম। জোরে বলেন, ধর্মটার নাম কি? ইসলাম। ইসলাম সালাম শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে শান্তি। হ্যাঁ? যে ধর্মে শান্তি নেই সেটা ধর্ম নয়। বেদে আছে যেখানে শান্তি সেখানে ধর্ম, যেখানে ধর্ম সেখানে শান্তি। আরে এই কথাটা ইসলামও বলেছে, যেখানে ধর্ম সেখানে শান্তি, যেখানে শান্তি সেখানে ধর্ম। আসি, এই ইসলাম হচ্ছে আল্লাহ পাকের মনোনীত ধর্ম। দুনিয়ার জমিনে আজ থেকে দেড় হাজার বছর আগে যার পূর্ণাঙ্গ রূপ দিয়েছে আল্লাহ পাক, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এ নবী দ্বীনের নিয়ামত পরিপূর্ণ হয়েছে, দ্বীন হিসাবে আমি আল্লাহ ইসলামকে নির্বাচিত করলাম। ইতিপূর্বে অনেক নবী রাসূল দুনিয়াতে এসেছেন, আসেন, আদম থেকে কোন নবী পাঁচশো বছর ধরে, নূহ নবী সাড়ে নশো বছর ধরে দিয়ে কাজ করে উনচল্লিশ জন ব্যক্তি কেবল ইসলাম কবুল করেছিল। কয়জন? মাত্র উনচল্লিশ জন। এমন করে দুনিয়ার জমিনে পাঁচশো, সাতশো, হাজার, চোদ্দশো বছর পর্যন্ত পূর্বের নবীগণ ইসলামের জন্য কাজ করেছে। একশো তিনখানা কিতাব দুনিয়াতে আসমান থেকে ডাইরেক্ট আল্লাহ পাঠিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কাজ হলো না। দুনিয়াতে আল্লাহ পাক আখেরি নবীকে পাঠালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের কাজ শুরু করলেন। নবীজির বয়স যখন চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। তেষট্টি বছর বয়স আল্লাহ নবী হজ মোবারক আসলেন, যেটা বিদায় হজ নামে খ্যাত। এই বিদায় হজে রাসূলুল্লাহ আরাফাতের ময়দানে পৌঁছালেন, আয়াত নাজিল হয়ে গেল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এ নবী দ্বীন পরিপূর্ণ হয়েছে, আর দ্বীন হিসাবে আমি আল্লাহ ইসলামকে নির্বাচিত করে দিলাম, কারণ যার জন্য আপনাকে আমি আল্লাহ পাঠিয়েছিলাম তা কমপ্লিট হয়েছে। জোরে বলেন। আমার নবী ইসলামের কাজ করলো কয় বছর? আর কত বছর? চল্লিশে শুরু করলো আর তেষট্টিতে পূর্ণাঙ্গ হয়ে গেল। মাত্র তেইশ বছরে যা অন্য নবীগণ একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, চোদ্দশো বছরে যা কমপ্লিট করতে পারেনি, আমার নবী মাত্র তেইশ বছরে কমপ্লিট করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত বছরে? তেইশ বছরে। কি দিয়ে? চরিত্র দিয়ে। কি দিয়ে? আদর্শ দিয়ে। কি দিয়ে? নীতি দিয়ে। কি দিয়ে? প্রেম দিয়ে। কি দিয়ে? ভালোবাসা দিয়ে। কারণ বোঝা গেল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে কায়েম করেছেন প্রেম, ভালোবাসা, চরিত্র দিয়ে, আখলাক দিয়ে, নীতি দিয়ে। বোঝা যায় যে পৃথিবীর জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছে সেটাই হচ্ছে নীতির শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছে ওটা সম্প্রীতির শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছে ওটা ভ্রাতৃত্বের শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা মানুষকে ভালোবাসার শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছে মানবের প্রেমের শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছে সমাজ কিভাবে গঠন করতে হবে, এই শিক্ষা আল্লাহর নবী দুনিয়াবাসীকে দিয়ে গিয়েছে। জোরে বলেন। কিন্তু আজকে আমরা এই শিক্ষা নিতে জানি না। আজকে আমাদের ঘরে একাধিক মানুষ কোরআন পড়া জানে না। ঠিক বলছি না ভুল? কত পার্সেন্ট? হ্যাঁ, মোটামুটি ভাবে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন পড়তে জানে না। নবীজি বলছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, দুনিয়ার জমিনে উত্তমতম কাজ হচ্ছে ওটাই যে ব্যক্তি নিজে কোরআন শিখলো, অপরকে শিক্ষা দিল, এর চেয়ে বড় কাজ আর পৃথিবীতে হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটা উত্তম কাজ। তাহলে আমরা কোরআন আমাদের শিখতে হবে, কোরআন আমাদের জানতে হবে, কোরআন আমাদের পড়তে হবে, কোরআনের অনুসরণ আমাদের করতে হবে, কোরআনের ভালোবাসা আমাদেরকে রাখতে হবে। নবীজি অন্য হাদিসে বলেছেন মান কারা মান কারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, যারা পৃথিবীর জমিনে কোরআন পড়বে তাদের বাপ মাকে এবং আমাল করবে, তাদের বাপ মাকে আল্লাহ পাক কিয়ামতের দিন মাথার উপর তাজ পরিয়ে দিয়ে আমার আল্লাহ উঠাবে। জোরে বলেন।
কি করে উঠাবে? মাথায় তাজ পরিয়ে। নবী বলছেন জাউহু আহসানু মিন জাউইশ শামসে, আর ওই তাজটা এমন ভাবে জ্বলবে যেমন আসমানে সূর্য জ্বলজ্বল করে জ্বলে। নবীজি বলছেন ওই কেমন লাইট হবে? বলে ফি বুয়ুতিদ দুনিয়া, যদি দুনিয়াতে কোনো ঘরের মধ্যে আসমানের সূরজটাকে নেমে দেওয়া হয়, ঘরটা যেমন আলোকিত হয়ে যাবে, ওই রকম লাইট থাকবে। যারা কোরআন পড়বে, আমাল করবে, তার বাপ এবং মায়ের মাথার মুকুট থাকবে কাল কিয়ামতে। জোরে বলেন সুবহানাল্লাহ। অতঃপর নবী বলছেন ওয়ালাউ কানা ফিহি, তাহলে যারা এই কোরআন পড়লো তার সম্মান কিয়ামতে কি না হতে পারে। সুন্দর করে বোঝাচ্ছেন, মান কারা মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, যারা পৃথিবীর জমিনে আল্লাহর এই কিতাব থেকে একটা হরফ পড়বে, ফালাহু বিহি হাসানাতুন, তার উত্তমতম আল্লাহ পাক।
রুমালটা দিয়ে থাকছে, তার জন্য অসুবিধা হবে আমাদের পরে দেখতে। হ্যাঁ, আমাদের তো তখন তো আমরা সিডিতে দেখবো, ভিডিওতে।
তোমাদের গ্রামে এসে লাইভ করতেছি, নাই নেট নাই গো, চলে গেছে।
বাবা হতে
জলসাতে
তিনজনা দেখছে তো,
তিনজনে দেখছে, অন্ধকার হয়ে পড়েছে না দেখছে।
তিনজনই আছে।
এদিকটা লাইন না, ওদিকটা লাইন।
সব দিকে তার জোড়া দিচ্ছে, মাইকে তার জোড়া দেবে। আমি আলো তো।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আর তো যেটা বলছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, আর ওই উত্তম যে আজারটা হবে সেটা দশটা করে নেকি। জোরে বলেন। নবী বলছেন লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম এটা হরফ। নবী বলছেন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ হচ্ছে একটা হরফ, লাম হচ্ছে একটা হরফ এবং মিম হচ্ছে একটা হরফ। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা বিনিময়ে দশটা করে নেকি আল্লাহ পাক দেবে। তবে মনে রাখবেন মুসলমান, যদিও বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আজ আমরা দেখতে পাচ্ছি কখনো কোরআনের উপর বেদবি, মসজিদের উপর বেদবি, আজানের উপর বেদবি, মাজারের উপর বেদবি, দরগার উপরে বেদবি, মাদ্রাসার উপরে বেদবি, কোরআনের উপর বেদবি, বিভিন্ন ভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পাই। কখনো বলে মুসলমানদের কোরআনগুলো ব্যান করে দেব, মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দেব, আপনার ছিঁড়ে আর পুড়িয়ে বলে এই দেখ মুসলমান তোদের কোরআনকে পুড়িয়ে দিচ্ছি আমি। এমন করে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই আমরা মধ্যে মধ্যেই যে কোরআনের উপর পা দিয়ে বলছে এই মুসলমান তোদের দেখ এই যে কোরআনটাকে আমরা কি করে পা দিয়ে দাঁড়িয়ে আছি। মনে রাখিস জানে, পৃথিবীতে তুই যদি এক রাত্রিতে একশো কিতাব জ্বালিয়ে দিস, এ মুসলমান দুইশো কিতাব অন্ধকার ঘরে বসে লিখে দিতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুই যদি দুশো কিতাব জ্বালিয়ে দিস, এ মুসলমান এক রাত্রিতে চারশো কিতাব লিখে দিতে পারবে। তুই যদি এক হাজার কিতাব জ্বালিয়ে দিস, এ মুসলমান এক রাত্রিতে দুই হাজার কিতাব লিখে দিতে পারবে। তুই যদি মনে করিস পৃথিবী থেকে আমরা যত কোরআন আছে এক রাত্রিতে সব জ্বালিয়ে দেব, মুসলমানরা এর চেয়েও বেশি অন্ধকার ঘরের মধ্যে বসে এর চেয়েও বেশি এক রাত্রিতে লিখে দিতেও পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআন শুধু কাগজে লেখা আছে তা নয়, কোরআন।
মুসলমানদের ব্রেনে আছে, কোরআন মুসলমানদের জবানে আছে, কোরআন মুসলমানদের আপনার চোখে আছে, কোরআন মুসলমানদের ঠোঁটে আছে, কোরআন মুসলমানদের কলমে এবং আঙুলের ডোগাতে আছে। জোরে বল। হ্যাঁ, তাহলে যারা মনে করেছে এটা করছি, এরাই হচ্ছে দুনিয়ার জমিনে।